রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বয়স যখন ২৫ বছরে পৌঁছায়, তখন সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করেছেন ব্যবসার জন্য। ব্যবসার ক্ষেত্রে আমানতদারিতা, ব্যবসার সৌন্দর্য মক্কার চারিদিকে ছড়িয়ে পড়ে। এই খবর হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছেও পৌঁছায় এবং তিনি ছিলেন মক্কা শরীফের একজন শ্রেষ্ঠ ব্যবসায়ী। তার কাফেলা নেওয়ার জন্য অনেকেই অপেক্ষা করে এবং সিরিয়ার উদ্দেশ্যে নিয়ে যায়। এই খবর পেয়ে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়োগ দিয়েছেন যে তার কাফেলাকে সিরিয়ার উদ্দেশ্যে নেওয়ার জন্য। সঙ্গে দিয়েছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোলাম মাইসারাকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আহ্বানকে সাদরে গ্রহণ করেছেন এবং তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কাফেলাকে নিয়ে সাথে মাইসারাকে নিয়ে সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করেছেন। বাণিজ্য সম্পন্ন করে ফিরে আসার পর মাইসারা হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যাত্রাপথে ফিরতি পথে যত দৃশ্য দেখেছেন, যত শ্রেষ্ঠ মুজিজা তার চোখে পড়েছে, একে একে সবগুলো বর্ণনা করেছেন। সব শুনে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহের প্রস্তাব দিয়েছেন। আর এই প্রস্তাবটি হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবী নাফিসা বিনতে মুনাব্বিহের মাধ্যমে দিয়েছেন এবং তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন এই বিষয়টি শেয়ার করে, তখন নবীজি সেটি গ্রহণ করেছেন এবং উভয় পক্ষের সম্মতির ভিত্তিতে সিরিয়া থেকে ফিরে আসার ২ মাস পর বিবাহ বন্ধনে আবদ্ধ হন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল ২৫ বছর আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল ৪০ বছর। নবীজির এই বিবাহ বন্ধনে মোহরানা হিসেবে তিনি দিয়েছেন ২০টি উট। এবং একটি গুরুত্বপূর্ণ তথ্য হল, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহ বন্ধনে আবদ্ধ থাকাকালীন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মহিলাকে বিবাহ করেননি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান যারা পৃথিবীতে আগমন করেছেন তারা হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঔরসজাত সন্তান ছিলেন। প্রথম হজরত কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর কারণেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবুল কাসিম নামে ডাকা হতো আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উম্মুল কাসিম নামে ডাকা হতো। পরবর্তীতে হজরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ হজরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রত্যেকেই হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঔরসজাত সন্তান ছিলেন। শুধু হজরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান ছিলেন। একটি গুরুত্বপূর্ণ তথ্য হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হায়াতেই তারা পৃথিবী থেকে বিদায় নেন। একমাত্র হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের ৬ মাস পর তিনি ইন্তেকাল করেন। এভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সুন্দরভাবেই চলছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বয়স যখন ৩৫ বছরে পৌঁছায়, তখন মক্কা শরীফের প্রত্যেক গোত্র একটি বিষয় নিয়ে সমস্যায় জর্জরিত হয়ে যায়। তা ছিল কাবাঘর পুনর্নির্মাণ।
এবং প্রত্যেকে মিলে কাবাঘর পুনর্নির্মাণ করেছে ঠিক, কিন্তু একটি স্থানে গিয়ে প্রত্যেকেই স্থির হয়ে যায়, আর তা ছিল হাজরা আসওয়াদকে স্থাপন করা। এবং প্রত্যেকেই একটি বিষয়ে একমত ছিল যে আগামীকাল প্রত্যুষে যিনি হেরেমে প্রথম প্রবেশ করবে তার সিদ্ধান্ত আমরা মেনে নিব। এবং পরবর্তী দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরেমের মধ্যে প্রথমেই প্রবেশ করেন এবং প্রত্যেকে এই বিষয়টি অত্যন্ত আনন্দের সাথেই অবলোকন করেন এবং প্রত্যেকে নবীজির সিদ্ধান্ত মেনে নেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। নবীজি বলেছেন, একটি চাদরকে তোমরা বিছিয়ে দাও, সেখানে হাজর আসওয়াদের সেই পাথরকে রাখা হয় এবং প্রত্যেক গোত্রের প্রধান ব্যক্তিরা সেই চাদরকে চারদিক থেকে ধরে কাছাকাছি নিয়ে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি বসিয়ে দেন। খুবই সুন্দরভাবে এই কাবাঘর নির্মাণের কাজটি সম্পাদন হয়ে গেল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বয়স যখন 40 বছরের কাছাকাছি পৌঁছায়, মক্কার প্রত্যেকটা মানুষ পৌত্তলিকতায় লিপ্ত, মূর্তি পূজায় লিপ্ত, বিভিন্ন অশুভ কাজে লিপ্ত, মৃত পশু ভক্ষণে তারা ব্যস্ত। এসব কাজ থেকে একেবারে বিপরীত দিকে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকিত্বে মনোনিবেশ করেছেন। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য একাকিত্বে জীবনযাপনকে পছন্দ করতে লাগলেন। ফলশ্রুতিতে মক্কা শরীফ থেকে কয়েক মাইল দূরে হেরা গুহায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকিত্বে অবস্থান করতে লাগলেন। এবং সেই একাকিত্ব একটা পর্যায়ে যখন হেরা গুহায় প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত ছিলেন, ইন the mean time প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 40 বছর পূর্ণ হয়, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আদিষ্ট হয়ে তিনি নবুয়ত প্রকাশ করেছেন। নবুয়তের আলোয় তিনি আলোকিত হয়েছেন। একটি বিষয় জানিয়ে রাখা খুবই প্রয়োজন, প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রকাশ করেছেন। নবীগণ নবী হয়েই পৃথিবীতে আগমন করেন। তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত হলো যে ঈসা আলাইহিস সালাম তিনি দোলনায় থাকা অবস্থায় মানুষকে উত্তর দিয়েছিলেন, ইন্নি আব্দুল্লাহ আতানিয়াল কিতাব, আমি একজন নবী, ইন্নি আব্দুল্লাহ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন বান্দা, আতানিয়াল কিতাব, আমাকে কিতাব দান করা হয়েছে, ওয়াজা আলানি নাবিয়্যা, এবং আমাকে নবী করে পাঠানো হয়েছে। দেখুন যে ঈসা আলাইহিস সালামকে নবী করে পাঠানো হয়েছে, আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন ইমামুল আম্বিয়া, নবীদের যিনি ইমাম, তার মধ্যে সে গুণ তো অবশ্যই রয়েছে। ফলশ্রুতিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েই পৃথিবীতে আগমন করেছেন, তবে সেটি প্রকাশ করেছেন 40 বছর পদার্পণের মাধ্যমে। তার কারণ ছিল যে 40-এর মধ্যে আল্লাহ তাআলা একটি হিকমা রেখে দিয়েছেন। 40 সংখ্যার মধ্যে একটা পূর্ণতা রয়েছে। 1 থেকে 40 পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সময়টাতেই আল্লাহ তাআলা তার পার্সোনালিটিকে বৃদ্ধি করেছেন, আরবের মধ্যে তার সুখ্যাতি ছড়িয়ে দিয়েছেন, যাতে একত্ববাদের বর্ণনা দিলেই যেন মানুষ সেটা অ্যাকসেপ্ট করে নিতে পারে। হেরা গুহার মধ্যে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 21 রমজান, বিভিন্ন গ্রন্থ অধ্যয়ন করলে পাওয়া যায়, 21 রমজান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রথম ওহী নিয়ে আগমন করেন ফেরেশতাকুলের সম্রাট হযরত জিব্রাইল আলাইহিস সালাম। তিনি যখন প্রথমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন যে ইকরা, নবীজি আপনি পাঠ করুন, তখন নবীজি বলেছেন মা আনা বিকারিইন, আমি পাঠক নই। তিনি একই কথা তিনবার বলেছেন, নবীজি একইভাবে তিনবার উত্তর দিয়েছেন। পরবর্তীতে যখন বলেছেন যে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, আপনি পাঠ করুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। রবের নামের কথা বলার পরপরই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা পড়তে শুরু করেছেন। এটি ছিল ওহী নাজিলের সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার যে আল্লাহ তাআলার নামের কথা বলার পরেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে শুরু করেছেন। এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন প্রথম ওহী আগমন করেন, সর্বপ্রথম ওহী নিয়ে ফেরেশতা আগমন করেন, তখন প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শরীর মোবারক কেঁপে ওঠে এবং ঘাম মোবারক নিঃসৃত হয় এবং তিনি সেখান থেকে ঘরে ফিরে গিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গিয়ে বলেন যে জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে বস্ত্র পরিধান করিয়ে দাও, এবং বস্ত্র পরিধান করিয়ে দেওয়া হলো। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি সবকিছু শেয়ার করলেন এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নাওফেলের কাছে নিয়ে গেলেন এবং ওয়ারাকা ইবনে নাওফেলের কাছে যখন সবকিছু খুলে বললেন, তখন ওয়ারাকা ইবনে নাওফেল, যিনি একজন খ্রিস্টান এবং হিব্রু ভাষায় পারদর্শী একজন ব্যক্তি ছিলেন, তিনি সবকিছু মিলিয়ে বললেন যে আপনার কাছে ওই ফেরেশতা আগমন করেছে যিনি হযরত মুসা আলাইহিস সালামের কাছে আগমন করেছে। এবং তিনি আফসোস করে এটি বলেছেন যে আমি যদি ওই সময় থাকতাম যখন আপনার সম্প্রদায় আপনাকে বের করে দিবে, তাহলে আমি আপনাকে সাহায্য করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে ফিরে আসলেন এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে আশ্বস্ত করেছেন যে আপনাকে আল্লাহ তাআলা চিন্তিত করবেন না, কারণ আপনি গরিব দুঃখীকে সহায়তা করেন, বিপদগ্রস্তের জন্য আপনি এগিয়ে যান, আল্লাহ তাআলা আপনাকে কখনো চিন্তিত করবেন না। ওহী নাজিলের পরপরই একটা লম্বা সময় ধরে ওহী আগমন বন্ধ হয়ে যায়। এই সময়টাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত ছিলেন যে কেন ওহী আর নাজিল হচ্ছে না। সো এই বিষয়টি আমাদের একটু ক্লিয়ার জেনে রাখা প্রয়োজন যে কেন একটি সময় ওহী আসা বন্ধ ছিল। দেখুন, প্রত্যেকটা কাজের পেছনে একটা হিকমা থাকে। আরবিতে একটি প্রবাদ আছে যে ফেআলুল হাকিমি লা ইয়াখলু আনিল হিকমা, প্রজ্ঞাবানের কাজ জ্ঞান শূন্য নয়। অর্থাৎ আল্লাহ তাআলা যে একটি সময় ধরে ওহী আগমন বন্ধ রেখেছেন তার অনেকগুলো কারণ থাকতে পারে। একটি কারণ এটাও হতে পারে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে এত বিশাল একটি দায়িত্ব দেওয়া হবে, সেই দায়িত্বের জন্য মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য সময় দিয়েছেন। বিষয়টি এমনও হতে পারে 21 রমজান সর্বপ্রথম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নিয়ে আগমন করেন ফেরেশতা। মাঝখানে 10 দিন বন্ধ ছিল। এই 10 দিন আল্লাহ তাআলা চেয়েছেন যে ওহী আদান প্রদানের মাধ্যমে অন্য কাজে ব্যস্ত না থাকুক, যে আমার ইবাদতে একমাত্র ব্যস্ত থাকুক, এটি আল্লাহ তাআলা চেয়েছেন। ফলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 দিন ইবাদতে লিপ্ত ছিলেন। শাওয়াল মাসের 1 তারিখ আল্লাহ তাআলা পুনরায় ওহী প্রেরণ শুরু করেছেন এবং সেখান থেকে ধারাবাহিকভাবে ওহী আসতে শুরু করে। লম্বা একটি সময় ধরে ওহী আগমন বন্ধ থাকার পর যখন পুনরায় আবার ওহী আসতে শুরু করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি খুশি হয়েছেন। সেই দিনটি ছিল শাওয়াল মাসের প্রথম তারিখ, যেটি মুসলিম মিল্লাতের জন্য ঈদুল ফিতর হিসেবে মানুষ উদযাপন করে। এটি আল্লাহ তাআলার একটি হিকমা হতে পারে যে মুসলিমদের জন্য আনন্দের দিন হিসেবে এটি নির্ধারণ করার জন্য। এরপরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 বছর দারুল আরকামের মধ্যে গোপনে ইসলাম প্রচার শুরু করেন। নবুয়তের প্রারম্ভে মহিলাদের মধ্যে সর্বপ্রথম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, শিশুদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, গোলামদের মধ্যে হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং স্বাধীন পুরুষদের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেকেই ইসলাম গ্রহণ করেছেন। এভাবেই 3টি বছর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে ইসলাম প্রচার এবং প্রসার করেছেন। নবুয়তের চতুর্থ বর্ষ আল্লাহ তাআলা কোরআনুল কারীম আয়াত নাজিল করেছেন, ফাসদা বিমা তু'মারু, নবীজি আপনার কাছে যা নাজিল হচ্ছে আপনি তা প্রকাশ্যে ছড়িয়ে দিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত নাজিল হওয়ার পরে সাফা পাহাড়ের উপরে উঠে খুতবা দেওয়ার মাধ্যমে জাতিকে আল্লাহ তাআলার একত্ববাদের বিষয়টি জানিয়ে দিয়েছেন। প্রিয় সুধী, এই বিষয়টি খুবই ইন্টারেস্টিং যে আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনিসৃত বাণীর মাধ্যমে একত্ববাদের ঘোষণা দিচ্ছেন। দেখুন, একত্ববাদের জন্য সূরা আল ইখলাসের দিকে যদি আমরা লক্ষ্য করি, সেখানে আল্লাহ তাআলা বলছেন যে কুল, নবীজি আপনি বলে দিন। সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বলেছেন, এটি একটি রিসালাতের প্রমাণ। তারপরেই কিন্তু আসছে তাওহীদের প্রমাণ। সো আমরা যদি তাওহীদকে যথাযথভাবে অন্তর ধারণ করতে চাই, তো প্রথমে রিসালাতকে ধারণ করতে হবে। তো রিসালাতের মাধ্যমেই তাওহীদের পরিচয় পাওয়া খুবই সহজ হয়ে যায়, যেটি কবি কাজী নজরুল ইসলামের ভাষায়, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে। নবুয়তের পঞ্চম বর্ষ মুসলিম মিল্লাতের এগিয়ে যাওয়ার দৃশ্য মুশরিকরা কোনোভাবেই সহ্য করতে পারছে না। মুসলিমদের উপর তারা অকথ্য ভাষায় গালিগালাজ এবং অবর্ণনীয় নির্যাতন করে যাচ্ছে। মুসলিমদের এই নিদারুণ কষ্ট সহ্য করতে না পেরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ অনুমতি দিয়েছেন যে মুসলিমদেরকে আবিসিনিয়ায় তথা হাবশায় হিজরত করার জন্য। প্রথমবার 12 জন, 8 জন পুরুষ, 4 জন মহিলা একটি দল, সেই দলের প্রধান ছিলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা হাবশায় হিজরত করেছেন। হাবশায় যাত্রা করার পর মুসলিমরা জানতে পেরেছে যে কোরাইশের নেতাগণ ইসলাম গ্রহণ করেছে। এই খবর শুনে তারা আবিসিনিয়া থেকে পুনরায় ফিরে আসার জন্য সিদ্ধান্ত নিয়েছে এবং তারা অর্ধেক চলে এসেছে। ফিরতি পথে তারা জানতে পেরেছে যে তাদের কাছে যে খবরটি পৌঁছেছে এটি সম্পূর্ণ মিথ্যা। এরপর দুটি দলে তারা বিভক্ত হয়ে যায়। একদল পুনরায় আবিসিনিয়ায় চলে যায়, আরেক দল মক্কা শরীফে প্রবেশ করে। ওই সময় মক্কার কোরাইশরা আরও বেশি পরিমাণ নির্যাতন বাড়িয়ে দেয় এবং নির্যাতনটা এত বেশি ছিল, আমরা যদি কয়েকজন সাহাবীর ঘটনা লক্ষ্য করি যে হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার পরিবার সমেত ইসলাম গ্রহণ করেছেন। তার পুরো পরিবারকে খুবই নিদারুণভাবে কষ্ট দেওয়া হয়। এমনকি হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাজান হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খুবই নিদারুণ কষ্ট দেওয়ার মাধ্যমে শহীদ করে দেন এবং তিনি ছিলেন ইসলামের প্রথম মহিলা শহীদ হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত খাব্বাব ইবনে আরত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একজন মহিলার অধীনে কাজ করতেন, তাকে উত্তপ্ত লোহা দিয়ে সেঁক দিয়ে কষ্ট দেওয়া হতো শুধু ইসলাম গ্রহণ করার কারণে, কিন্তু তিনি এক মুহূর্তের জন্য ইসলাম থেকে বিচ্যুত হননি। আর এই দৃশ্যগুলো দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেছেন হিজরত করার জন্য। দ্বিতীয়বার আবিসিনিয়ায় হিজরত করেছেন ৮২ জনের একটি দল। সেই দলে প্রায় ১৮ জন মহিলা ছিল। ওই দলটি আবিসিনিয়ার দিকে হিজরত করে। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তারা অনেকভাবে কষ্ট দেওয়ার জন্য পরিকল্পনা করছে। ইভেন আবু জাহেল একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজরত ছিলেন হেরেমের পাশে। আবু জাহেল গিয়েছেন নবীজিকে কষ্ট দেওয়ার জন্য। যখন কাছাকাছি যাচ্ছেন তখনই তিনি হঠাৎ পেছনে পড়ে গেলেন এবং চিৎকার করলেন বাঁচানোর জন্য, বাঁচাও বাঁচাও বললেন। কুরাইশরা তাকে জিজ্ঞাসা করলো যে আপনি কেন এভাবে চিৎকার করছেন? তিনি বললেন যে আমি যখন মুহাম্মাদের কাছে যাই তখন আমি একটা আগুন দেখতে পেয়েছি, তাই আমি পেছনে চলে এসেছি। পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে যদি সত্যি সত্যি আমার কাছে আসতো ফেরেশতারা তাকে শেষ করে দিত। এভাবেই এদিকে আবিসিনিয়ায় যারা হিজরত করেছেন তাদের বিরুদ্ধে চক্রান্ত করার জন্য, তাদেরকে কষ্টে ফেলার জন্য মুশরিকরা একটি পরিকল্পনা করল। আবিসিনিয়ার সম্রাট আসহামা নাজ্জাসী খুবই ভালো এবং উদারপন্থী একজন ব্যক্তিত্ব ছিলেন। ফলশ্রুতিতে তাকে যখন মুসলিমদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ দেয়া হলো, তিনি বললেন যে মুসলিমদের পক্ষ থেকে কয়েকজন মানুষ আমার কাছে আসো। সেখানে হযরত জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনারা কেন ইসলাম গ্রহণ করেছেন? তখন হযরত জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে নিঃসংকোচে নির্ভয়ে তিনি বলেছেন যে আমরা ভুলের মধ্যে ছিলাম, আমরা মৃত পশুর গোশত ভক্ষণ করতাম, আমরা মূর্তি পূজায় লিপ্ত ছিলাম, আমরা এমন এমন কাজে লিপ্ত ছিলাম যা অত্যন্ত গর্হিত কাজ। আমাদেরকে সেসব কাজ থেকে উদ্ধার করে ভালো কাজের দিকে, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধের ব্যাপারে আমাদেরকে সঠিক বিষয়টি যিনি জানিয়েছেন তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর নাজ্জাশীকে তিনি সূরা মারিয়াম থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করে শুনিয়েছেন। সে আয়াতগুলো শোনার পর বাদশাহ আসহামা নাজ্জাশী এত বেশি কান্না করেছেন যে তার দাড়ি অশ্রুতে ভিজে যায় এবং অন্যান্য সভাসদ যারা ছিল তারাও খুব বেশি কান্না করেছেন। এবং এরপর মুসলিমরা খুব সুন্দরভাবেই আবিসিনিয়ায় জীবনযাপন করতে লাগলো। এরপরেই খুব সুন্দরভাবে মুসলিমরা আবিসিনিয়ায় দিনাতিপাত করতে লাগলো। নবুয়তের ষষ্ঠ বর্ষ, এই বর্ষে খুবই ইন্টারেস্টিং দুটি ঘটনা। একটি হলো হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেছেন যে আবু জাহেল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করেছেন, পাথর নিক্ষেপ করেছেন, রক্ত ঝরিয়েছেন। এই কথাগুলো শুনে তিনি খুব বেশি রাগান্বিত হয়েছেন। সরাসরি হেরেমের মধ্যে প্রবেশ করেছেন। আবু জাহেলকে গিয়ে তিনি উদ্দীপ্ত কণ্ঠে ঘোষণা দিয়েছেন যে আমিও আমার ভাতিজার পক্ষে, আমি ইসলাম গ্রহণ করেছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি খুশি হয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেছেন। এরপর আরেকজন ব্যক্তি যার ব্যাপারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন ইসলাম গ্রহণের ব্যাপারে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের 3 দিন পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন। তার ইসলাম গ্রহণের ঘটনা খুবই ইন্টারেস্টিং। তিনি কাজ শেষ করে একদিন হেরেমের পাশে এসে অবস্থান করছেন। সেই সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীম তেলাওয়াত করছেন, সূরা হাক্কা তেলাওয়াত করছেন। তিনি পাশে বসে শুনছিলেন এবং মনে মনে বলছেন যে কোরআনের যে তেলাওয়াত, কুরাইশরা যা বলে যে তিনি একজন কবি, আসলেই মনে হয় তিনি একজন কবি। ঠিক সেই সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করেছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওয়া মা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। নিশ্চয়ই এই বর্ণনা একজন সম্মানিত রাসূলের উপর নাজিল হয়েছে, এটি কোনো কবির কবিতা নয়, খুব কম মানুষই ঈমান গ্রহণ করে। এই কথা বলার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে আমি যা চিন্তা করছি তিনি কিভাবে তা তেলাওয়াত করলেন, নিশ্চয় তিনি কোনো জ্যোতিষী হবেন। ঠিক সেই সময় নবীজি তেলাওয়াত করলেন, ওয়ামা হুয়া বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। এটি কোনো গণকের কথা নয়, খুব কম মানুষই অনুধাবন করতে পারে। এই ঘটনাই ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের প্রথম স্টেপ এবং এর মাধ্যমেই ইসলামের যে বীজ সেটি তার অন্তরের মধ্যে বসে যায়। একদিকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, ২ নম্বর কোরআন কারীম তিলাওয়াতের এই ঘটনা, ৩ নম্বর তিনি একদিন সিদ্ধান্ত নিয়েছেন নবীজিকে তিনি আক্রমণ করবেন এবং আক্রমণকে বাস্তবায়ন করতে তিনি যাত্রা করেছেন। যাত্রাপথে একজন সাহাবীর সাথে দেখা, সেই সাহাবী বলেছেন, আপনি কোথায় যাচ্ছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মুহাম্মদকে চিরতরে বিদায় করে দিব। এই সিদ্ধান্তের কথা শুনে সাহাবী বললেন যে আপনি সেদিকে যাওয়ার আগে আপনি নিজের ঘরে যান, আপনার বোন ফাতিমা এবং আপনার ভগ্নিপতি তারা ইসলাম গ্রহণ করেছে। এই কথা শুনে তিনি অত্যন্ত রাগান্বিত হয়ে ঘরে গেলেন এবং সেখানে যাওয়ার পরে তিনি দেখলেন যে সত্যি সত্যি তারা তার বোন এবং ভগ্নিপতি তারা ইসলাম গ্রহণ করেছেন এবং তাদেরকে তিনি মারধর করেছেন এবং মারধর করার এক পর্যায়ে তারা সূরা তহা তেলাওয়াত করছে এবং সেই তেলাওয়াত তার অন্তরে স্পর্শ করেছে এবং তিনি যখন সেই নুসখা কোরআনের সেই পাণ্ডুলিপি স্পর্শ করতে চেয়েছেন তখন তার বোন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে আপনি অপবিত্র, আপনি এটি ধরতে পারবেন না। তখন তিনি বললেন যে আমি কিভাবে এটি ধরতে পারি? তখন তাকে বলা হলো যে আপনাকে গোসল করে পবিত্র হতে হবে, ইসলাম গ্রহণ করতে হবে। তখন তিনি গোসল করে পবিত্র হয়েছেন এবং ইসলাম গ্রহণ করতে চেয়েছেন। ঠিক সেই সময় তাকে নিয়ে যাওয়া হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এবং নবীজি জানতেন যে তার এই আগমনটা অন্যান্য আগমনের ন্যায় নয়, বরং তিনি আজকে এসেছেন সব মলিনতাকে দূর করে একত্ববাদকে অন্তরে ধারণ করতে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুজন ইসলাম গ্রহণের ফলে ঘটে যায় একটি বিশাল পরিবর্তন।